একবার ইউনিক যারা পর্দা নিতে চান, পার্টি মুডের এই পর্দাগুলো আপনাদের জন্য।
এটা হচ্ছে চৌত্রিশশো টাকা পড়বে ছয় কুচির প্রাইস। এটাও আপনার ব্রোকেট ভার্সন এবং এটা হলো গিয়ে দুইশো অষ্টআশি জিএসএম।
আচ্ছা, কালারটা কিন্তু জোস লাগছে এটা দেখেন।
এই যে এটা হচ্ছে আপনার ডার্ক গোল্ডেন যেটা বলে, হ্যাঁ ডার্ক গোল্ডেন কালার।
আচ্ছা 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 আচ্ছা, চমৎকার।
এটার ভিতর আমরা এই একটা ডিজাইন দিব, এই একটা ডিজাইন আছে।
আরো একটা কালার ডিজাইন আছে,
এবং পাশাপাশি যারা পার্টি মুড চাচ্ছে ওয়ান কালারের ভিতরে, এই যে দেখেন এটা টেক্সচারটা একটু সামনে থেকে দেখান।
চমৎকার। এটা দেখেন, এটা টেক্সচারটা কিন্তু দেখে আপনার মন ভরে যাবে।
হ্যাঁ, এটার ভিতরে আমরা আরো কালার আছে, এটার ভিতরে আমরা কালার দিব।
আচ্ছা, আরো
তারপরে এই যে দেখেন আপনার পার্টি মুডের এই একটা ভার্সন আসছে,
চমৎকার, এটাও আপনারা দর্শক দেখতে পারেন।
তারপরে এই একটা হবে গোল্ডেন অফ হোয়াইট। এটা হচ্ছে লেগে আপনার চার হাজার পাঁচশো ষাট টাকা পড়বে ছয় কুচির প্রাইস।
আচ্ছা,
আর এখানে পার্টি মুডের আরেকটা কালেকশন দেখাবো, এটা দেখেন, এটা কিন্তু আপনার দুইটা কালার আপনার, এটা হচ্ছে আপনার গ্রে অ্যান্ড অলিভের একটা কন্ট্রাস্ট করা।
ওকে,
হ্যাঁ, এটার ভিতরে আমরা গোল্ডেন কালারও দিব।
কন্ট্রাস্ট করা।
এটা আপনার চার হাজার পাঁচশো টাকা পড়বে ছয় কুচির প্রাইস। আর আমাদের সব লোকেশনটা বলে দিচ্ছি, এটা হচ্ছে ইসলামপুর জিন্দাবাহার পার্কের গলি বিজনেস পয়েন্টের সামনে এসে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা, সে নাম্বারে যোগাযোগ করলে আমরা রিসিভ করি।